মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
হারিং করে নিয়ে যায়। হ্যাঁ হ্যাঁ মাস্টার হুম যাই পাজির বাচ্চারা যা ভালো কাপড় পেন কানার বাচ্চারা।
সখী, কাপড় পরার মাস্টার দেখ, নিজের কাপড় খুলে রয়েছে।
কি বাবা, এ বাবা,
কি গো মাস্টার সাহেব, ওই গাইছ বন, ওই এদিকে আয়। আমাদের বাপ মাই কাপড় পরা শিখায় নাই না, মশারে পড়ছি। ওই বানরের বাচ্চা, আমাদের জ্বালায় মেম্বার চেয়ারম্যান মাটি ফেলায় সারতে পারে না, তাই না?
তাই তো কই গোয়া ঠান্ডা খায় কে?
আজকের মতো সাইরা দিল।
জন্টুদা, তা থেকে লজ্জা পেয়েছ?
ও না শরম পাচ্ছে, আমার কাছে মোবাইল নাম্বার চাই জানি।
আরে বোকা, শোন, ওদের কাছে যাওয়া যাবে না, বসে হাতে নিয়ে বসে ফেল।
কি?
ওর বাপের খাই যাচ্ছি নাকি মোবাইল নাম্বার দেবো? হ্যাঁ মোবাইল কিন্তু টাকা লাগা নাই তো।
আচ্ছা এই বসি হাতে নিয়ে বসি ফেল।
হ্যাঁ
ওই কে তোর ফোন নাম্বার চাইছে? এদিকে আয়। তোরে এই যে মায়ের মারতেছি, তোর মায়ের খেয়ে হাঁস মরে না?
আপনারা তো মারবেন টাকার হাতে। এই সখী, I love you three.
জন্টুদা,
ফিরি কেন?
হ্যাঁ
আমি বলেছি না,
খবরটা চাস না, ওরা খাচ্ছ নি।
এই ওদের সাথে কথা বলতে আসিনি,
হ্যাঁ এখন আছে কো আমাকে দুইজনকে বিয়ে করে, আমার সম্ভব দুইজনকে বিয়ে করা?
সেটা দেখবো।
হুম ওর মায়ের বিয়ে করি,
বসি ফেল।
সখী, প্রতিদিন আসি এই ঘাটে চান করতে, কোনোদিন তো লোক দেখতে পাই না। দেখ না আজকে যেন বড়শি ফেলে বসে আছে।
এই এইভাবে বসি ফেললে কি মাছ ধরবে?
তাই বলছি ওখানে গিয়ে বল এই ঘাটে আমি আমার সখীকে নিয়ে চান করব।
ঠিক আছে সখী, চল সখী। এই শুনছ
আবার মারবে টারবে না।
না, তোমার কি মনে হয় যে আমি সবসময় মায়ের কন্টাক্ট নেই?
কি বলবে বলো? ডন লাই করো ফেস ফেস, ডন ডন লাই করো ফেস ফেস।
কি শোনো, তোমাকে না আমার এই সখীর অনেক পছন্দ হয়েছে।
সেরকম আমারও পছন্দ হয়েছে। বিশ্বাস বিশ্বাস করো মনে হচ্ছে আমার প্যান খুলে আমি কথা কই।
শোনো, প্রাণ না প্রাণ। আচ্ছা শোনো, তোমাকে একটা কথা বলি, এই ঘাট ছেড়ে ওই ঘাটে গিয়ে বড়শি ফেলাও, এই ঘাটে আমার সখী চান করবে।
হেই খাচ্ছে রে ঘাট তোর বাপের। হ্যাঁ আমরা আগে এসেছি, আমরা মাছ মারবো, স্নান কর। খাচ্ছেন নি তোর বাপের ঘাট না?
চল সখী। সখী, এ পাগল ছেলের সাথে আমি পারবো না, তুই বুঝিয়ে বল।
জন্টুদা,
কথা কইস না ওদের সাথে, খবরদার।
এই বসে হাতে নিয়ে বসি ফেল, ওদের কাছে যাওয়া যাবে না।
হ্যাঁ এখন কয় তিনজনক বিয়ে করো, হ্যাঁ সম্ভব না আমার।
ঠিক আছে সখী, আমি গিয়ে দেখছি কি বলে।
হ্যাঁ আমার সম্ভব।
ওগো শুনছেন?
আমি তো আপনার কথা কইছিলাম, এতক্ষণ ডাকে না কে?
হ্যালো,
তাই নাকি?
বলেন।
কি বলবো?
কত আশা করে আইলাম, কষি মনে আঘাত দিয়েন না।
আমি তো তোমাকে ডাকিনি,
কাকে ডেকেছেন?
তোমার বন্ধুকে।
ভালো না, ওই ভালো না, মদ খায়, গাঁজা খায়, সিগারেট খায়।
কি করে? তাতে কি হয়েছে? তুমি তো খাও।
আমি আজকের থেকে আর খাবো না।
উনি যাই খাক না কেন, তারপর জোনাকি দরকার।
খাচ্ছেন
জন্টুদা,
হ্যাঁ
দুষ্টামো হচ্ছে কিন্তু, বসে হাতি নিয়ে বসে ফেল, ওদের সাথে কথা বলা যাবে না।
না, পাজি কোথাকার।
ওগো শুনছেন?
আবার কও কও কও, তুমি কি কবা কও, শোনো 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 শোনো, আমি তোমাকে প্যান দিয়ে ভালোবাসি, তুমি যদি আমার সাথে বিয়ে হও তোমার কাপড় পর্যন্ত খাইতে দেবো, তোমার ভাত রান্ধতে দেবো,
পাঠারো প্যান দিয়ে না তো। শোনো,
সায়া পেটি করে ধুয়ে দেবো।
তুমি এমন করে আসলে কেন?
ইস, তুমি যতই কথা করছো ততই কষি মনে আঘাত পাচ্ছি।
ইস, কচি মন আঘাত পাচ্ছ। আচ্ছা শোনো, তোমার সাথে আমি যাওয়ার সময় কথা বলে যাব। তোমার বন্ধুকে আসতে বলো না।
তা ওর কথা মনে নাই তোমার? ওর কথা মনে আছে? তাহলে এতক্ষণ আমার সাথে কি করলে? ওরই কথা মনে হয় খালি।
বললাম তো তোমার সাথে পরে কথা বলবো।
বুঝছি ওই কবরেজি করছে, আমি বুঝতে পারছি।
কিসের কবিরাজি করছি?
এই এই ডাকে তোর মা।
এই কি হয়েছে? কে ডাকছে? এই সে যদি আমার মা হয় তোর কি হবে?
এই ও বাবা, এ বাবা, এ বাবা, আমার খালা আপ ডাউন করে কে ভাই?
খালা আর মা একই কথা।
একই কথা, খালা মা একই কথা।
শোন, তারা আমাদের বোনের মতো, এই কথা যেন আর কখনো মুখ দিয়ে না বেরো।
জীবনেও না যান আপা ডাকে।
আচ্ছা ওরা কি বলছে আমি দেখছি, তুই বসে হাতে নিয়ে বসে ফেল।
এই সখী,
ওগো শুনছেন?
আমাকে বলছো?
তোমাকে বিয়ে হয়েছে?
আমি তো এতক্ষণ ধরে আপনাকেই ডেকে যাচ্ছি।
আচ্ছা বলো কি বলবে?
বলছিলাম কি, প্রতিদিন আসি এই ঘাটে চান করতে, কখনো তো কোনো লোক দেখতে পাই না।
হ্যাঁ
আজ কেন হঠাৎ আপনারা এই ঘাটে বড়শি ফেলে বসে আছেন?
শোনো, এই ঘাটে এসেছি আমরা মাছ ধরতে। যতক্ষণ পর্যন্ত একটি বড় মাছ ধরতে না পারবো ততক্ষণ পর্যন্ত এই ঘাট থেকে আমরা যেতে পারবো না।
তাহলে শুনুন, আমি এসেছি সখীদেরকে নিয়ে এই ঘাটে চান করতে।
বলো।
যতক্ষণ পর্যন্ত চান না করতে পারবো কিছুতেই তো যেতে পারবো না। তাই বলছি আপনারা দয়া করে এই ঘাট ছাড়ুন।
ঠিক আছে, আমাদের সাথে বাহাদুরি।
তোমাদের সাথে কোনো বাহাদুরি তো করছি না, তোমরা দয়া করে এই ঘাট ছাড়ে অন্য ঘাটে যাও।
আমি তো বলছি যতক্ষণ পর্যন্ত একটি মাছ ধরতে না পারবো ততক্ষণ পর্যন্ত এই ঘাট থেকে আমরা যেতে পারবো না।
ঠিক আছে, আমরা যতক্ষণ পর্যন্ত এই ঘাটে চান না করতে পারবো কিছুতেই এই ঘাট ছাড়বো না। ঠিক আছে,
ঠিক আছে, দেখা যাবে।
তাহলে তো তোমরা যাবে না, তাই না?
আমি তো বলছি।